হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই পুচকিটারই হচ্ছে অন্নপ্রাশন, প্যান্ডেল হয়ে গেছে সকালবেলায়। ও আমাদের কাছেই থাকে, ওর মা কাজ টাজ করে, তো দিদিভাইয়ের কাছে দিয়ে যায়, আমার কাছে দিয়ে যায়, তখন আমরা রাখি। দেখো এই পুচকুটারই অন্নপ্রাশন প্যান্ডেল হয়েছে অনেক বড়, ভেতরেও প্যান্ডেল হয়েছে। আর এই প্যান্ডেলটা বাইরে হয়েছে, এটা হচ্ছে স্টল বসবে ওখানে, ফুচকা, কফি, পকোড়া এসবের স্টল বসবে বাইরেটায়। আর এটা খাবার প্যান্ডেল নয়, খাবার প্যান্ডেল হয়েছে ভেতরে বিশাল বড়। এটা হচ্ছে স্টল বসার জন্য। এটা হচ্ছে বাড়িটা, আর বাড়ির ভেতরেও স্টেজ করা হয়েছে, যাতে মানে বউ বাচ্চাকে নিয়ে বসবে ওর মা। ভেতরেও স্টেজ করা হবে। তো এখনও সেরকমভাবে কিছু করেনি, এটা হচ্ছে আগের দিন বিকালবেলায় আর কি করবে। দেখো পুচকুকে সবাই, আর আমার ছেলে মেয়েরা যে সন্ধ্যেবেলায় খেলা করছে, খুব আনন্দ ওদের। বছরের প্রথমেই একটা অনুষ্ঠান, তো সত্যি সেই দিনটা খুব মজায় কেটেছে। কালকের দিনটা মানে কি বলবো, সকাল থেকে সত্যি খুব ভালো কেটেছে। হই হুল্লোড় করে কীভাবে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। সবাই রেডি, এখন হচ্ছে জল ভরতে যাবো সকালবেলায়। তো প্রত্যেকেই রেডি হয়ে গেছে, আমি আমার মেয়ে সবাই রেডি। তো এখনও সেরকম রেডি হইনি, টিফিনটা খেয়ে এলাম, তারপরে আবার একটু রেডি হলাম। এবার আর কি বেরোবো। এই দেখো বাজনা এসে গেছে, বাজনা বাজছে। এবার আমরা গঙ্গায় যাব। গঙ্গায় যেতে যেতে প্রচুর নেচেছে সবাই, খুব আনন্দ পেয়েছে। আর আমাদের পাড়াটা এরকমই কিছু হলে প্রচণ্ড আনন্দ করে সবাই। এই দেখো এটা হচ্ছে ছেলের মা এসে যাচ্ছে, এই আমরাও সব বেরিয়ে গেছি গঙ্গায়। এই দেখো নাচছে, এটা হচ্ছে ছেলের যে বড়মা, বড় জেঠি ছেলের বম্মা, খুব নেচেছে সারা রাস্তা। আমার যা বম্মা, আর এই মাঝখানে দিদিটা মামন্দি। এই দেখো আমরা গঙ্গায় চলে এসেছি, এটা হচ্ছে আমাদের গঙ্গা। গঙ্গাটা আমাদের শ্বশুরবাড়ি থেকে অনেকটা, আর আমার বাপের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, আর এখানে হচ্ছে অনেকটা। তো গঙ্গার মধ্যে কাজ টাজ করছে, ওই যে আমার যা গেছে, ছেলের মা, ওর বম্মা সবাই গেছে। গঙ্গা নেমন্তন্ন হচ্ছে, সবাই বসে সেলফি তুলছিলাম। সকালে প্রচণ্ড কুয়াশা ছিল, তো ভাবিনি পরে রোদ উঠে যাবে। এটা হচ্ছে এসে তারপরে নাচ হচ্ছে আবার, সব হাঁপিয়ে গেছে, তাও নাচ হচ্ছে আসার পর।
খুব মজা করে কাটিয়েছি সেই দিনটা, কালকের দিনটা। এটা হচ্ছে ছেলেকে এবার চান করানো হবে পুচকুটাকে, ওই যেমন যা কোলে নিয়ে রয়েছে। হলুদটাকে বেটে নিচ্ছে। অন্য অন্য বাচ্চারা কাঁদে খুব, ও কাঁদেনি, ও শুধু খাওয়ার সময় একটু কেঁদেছে। মা বসবে এবার ছেলেকে নিয়ে। ওই ছেলের বাবা ওটা আসছে পাঞ্জাবি পরা, সবাই হলুদ পরেছে। সুন্দরভাবে সাজানো হয়েছে পুচকুটাকে দেখো। সবাই মিলে এবার ওকে হলুদ মাখানো হবে। এসব হয়ে গেলে তারপরে দুপুরে লাঞ্চ করতে যাবো সবাই। এখনও প্রায় 2টো বাজতে চললো। দেখো চুপ করে বসে আছে, কিন্তু কাঁদে না। ওই বাবা এলো, বাবা হলুদ মাখাবে, হলুদটাকে খেতে যাবে শুধু। খুব ভালো লাগে পুচকিটার গালগুলো একদম টোপা টোপা।
স্নান করাবে, এমনি জল ছিটিয়ে দিয়েছে। যা ভালো করে পরিষ্কার করে দিল। এটা হচ্ছে খাওয়ানোর সময় মামা নিয়ে বসে আছে, বাবা আশীর্বাদ করছে, খাচ্ছে। প্রথম প্রথম খেয়েছে খেয়েছে, ভালো লেগেছে, চাটছিল বসে বসে, যেই মুখ থেকে সরিয়ে নিচ্ছে অমনি কাঁদছে। এটা সন্ধ্যেবেলা, দুপুরের খাওয়া দাওয়া চুকে গেছে। এটা হচ্ছে আবার সন্ধ্যেবেলাটা। এই যে নাচ করছিলাম আমরা, সারা সন্ধ্যে প্রচুর নেচেছি। এই দেখো, এটা ছেলের মা, এটা ছেলের হচ্ছে জেঠু হয়। ও মামাকে তো দেখিয়েছি, এটা হচ্ছে তার হাজবেন্ড। দুজন মিলে নাচ করছে, খুব মজা হয়েছে। দেখো 12টা বেজে গেছিলো শুতে শুতে, যেহেতু ভোরবেলা স্কুল আছে মেয়ের। দেখো কাঁসার থালা, কাঁসার গ্লাস করেছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। মটন করেছিল, অনেক কিছু আইটেম, ভাত, ভেটকি মাছের পাতুরি।